পৃথিবীর এমন কিছু স্থান আছে যেগুলো শুধু ধর্মীয় নয়, রহস্য ও ভয়ের প্রতীক। ভারতের এমন এক স্থান হল আসামের গুয়াহাটির পাহাড়ের গায়ে অবস্থিত কামাখ্যা মন্দির। এখানেই নাকি দেবী স্বয়ং তার অলৌকিক শক্তি প্রকাশ করেন। এখানেই প্রতি বছর ঘটে এক রহস্যময় ঘটনা, যখন বিশ্বাস করা হয় দেবী নিজেই ঋতুমতী হন। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এখানে। কেউ আসে ভক্তি নিয়ে, কেউ আসে রহস্যের টানে। কিন্তু খুব কম মানুষই জানে এই মন্দিরের ইতিহাস ঠিক কতটা গভীর, আর এর ভেতরে ঠিক কী ঘটে আজও। আজ আমরা জানব সেই সমস্ত লুকানো সত্য, যার কথা সাধারণ মানুষ জানতেও ভয় পায়। এই কাহিনীর শুরু বহু যুগ আগে, যখন ভগবান শিবের পত্নী সতী পিতার অপমান সহ্য করতে না পেরে নিজের দেহ দগ্ধ করেছিলেন। শিব তখন শোকে উন্মত্ত হয়ে তার দেহ কাঁধে নিয়ে তাণ্ডব শুরু করেন। সৃষ্টির ভারসাম্য নষ্ট হতে শুরু করে। তখন বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ টুকরো টুকরো করে দেন। সেই দেহের অংশ পৃথিবীর বিভিন্ন স্থানে পড়ে, যেগুলোকে শক্তিপীঠ বলা হয়। বিশ্বাস করা হয় সতীর যোনি অংশ নীলাচল পর্বতের ওপর এসে পড়ে, আর সেই স্থানই আজকের কামাখ্যা মন্দির। দেবী কামাখ্যা সৃষ্টির শক্তি, কামনা ও প্রকৃতির প্রতীক। কাম মানে ইচ্ছা বা সৃজন শক্তি, আর অক্ষা মানে শক্তির রূপ। তাই দেবী কামাখ্যা হলেন সেই মহাশক্তি যিনি সৃষ্টি, রতি ও প্রকৃতির চক্রের অধিষ্ঠাত্রী। এই দেবীকে দেখা যায় না মূর্তির আকারে। মন্দিরের নিচে একটি গুহার ভেতর রয়েছে এক প্রাকৃতিক পাথরের ফাটল, যেখান থেকে ক্রমাগত জলধারা প্রবাহিত হয়। সেই জলকেই বলা হয় দেবীর রজরক্ত, পবিত্র, অলৌকিক এবং জীবনদায়ী। প্রতি বছর জুন মাসে গ্রীষ্মের শেষভাগে এখানে পালিত হয় এক বিশেষ উৎসব, অম্বুবাচী মেলা। এই সময় দেবী কামাখ্যা রজস্বলা অবস্থায় আছেন বলে বিশ্বাস করা হয়। মন্দিরের দরজা 3 দিনের জন্য সম্পূর্ণ বন্ধ থাকে। এই 3 দিন কোনো পূজা হয় না, কেউ ভেতরে প্রবেশ করতে পারে না। বিশ্বাস করা হয় এই সময় শুধু দেবী নন, গোটা প্রকৃতি মা ঋতুমতী হন। এই কারণেই কৃষিকাজ, বিবাহ, পূজা সবকিছুই স্থগিত থাকে। চতুর্থ দিনে মন্দির পুনরায় খোলা হয় এবং তখনই ভক্তরা পান দেবীর পবিত্র রক্তজল। একে অনেকে মনে করেন দেবীর জীবন্ত উপস্থিতির প্রমাণ, কিন্তু কামাখ্যা শুধুমাত্র ভক্তির স্থান নয়, এটি তান্ত্রিক সাধনার কেন্দ্র। সারা ভারত এমনকি বিদেশ থেকেও তান্ত্রিকরা আসেন এখানে সাধনার জন্য। তারা বিশ্বাস করেন দেবী কামাখ্যা তাদের মহাশক্তি দান করেন। অম্বুবাচী মেলার আগের রাতগুলোয় তান্ত্রিকরা নাকি মন্দিরের পেছনের গুহায় সাধনা করেন। ধূপ, মন্ত্র, মদ, মাংস আর রহস্যময় রীতিতে পূজা চলে সারা রাত। কেউ কেউ বলেন একসময় নরবলি দেওয়া হতো দেবীকে সন্তুষ্ট করতে, যদিও এখন তা সরকারিভাবে নিষিদ্ধ।
তবুও স্থানীয়দের দাবি, গভীর রাতে এখনও শোনা যায় অদ্ভুত মন্ত্রপাঠের আওয়াজ, আর দেখা যায় ধোঁয়া আর আগুনের আলো পাহাড়ের গাছের ফাঁকে। কামাখ্যা মন্দির দেখতে অনন্য। উপর থেকে দেখলে মনে হয় এক প্রাচীন দুর্গ, যার চারপাশে ছোট ছোট মন্দির ছড়িয়ে আছে। মূল মন্দিরের নিচে আছে সেই গুহা, যেখানে দেবীর যোনি পিণ্ড অবস্থান করছে। এই গুহায় প্রবাহিত জল কখনো শুকিয়ে যায় না। বিজ্ঞান বলছে এটি ভূগর্ভস্থ ঝর্ণা, কিন্তু ভক্তরা বলেন এটা দেবীর আশীর্বাদ। এই জল পবিত্র, আর যার জীবনে দুর্ভাগ্য বা অসুখ আছে, সে এই জল ছুঁয়ে মুক্তি পেতে পারে। স্থানীয়রা বিশ্বাস করেন দেবী কামাখ্যা খুব জাগ্রত দেবী। যদি কেউ অপবিত্র মনে আসে বা মিথ্যা ইচ্ছা নিয়ে পূজা করে, সে কখনো আশীর্বাদ পায় না। অনেকে বলেন রাতে একা মন্দির চত্বরে থাকা বিপজ্জনক, কারণ তান্ত্রিক শক্তি তখন সক্রিয় থাকে। কেউ কেউ এমনও দাবি করেছেন, তারা দেখেছেন এক নারী রূপী দেবী আগুনের আলোয় হেঁটে যাচ্ছেন মন্দিরের পেছনের পাহাড়ে। আবার কারো কারো অভিজ্ঞতা, হঠাৎ প্রবল বাতাসে প্রদীপ নিভে যাওয়া বা মন্দিরের গুহা থেকে ধোঁয়া বেরিয়ে আসা। যখন ভক্তরা মন্দিরে প্রবেশ করেন, তখন তাদের মনে হয় যেন শরীরের মধ্যে এক বৈদ্যুতিক শক্তি বয়ে যাচ্ছে। ভেতরের গুহা অন্ধকার, সিঁড়ি দিয়ে নামতে হয় নিচে। দেবীর পাথরের ফাটল ছুঁয়ে যখন জল ওঠে হাতে, মনে হয় যেন জীবন্ত স্পর্শ। অনেকে কাঁদতে শুরু করেন, কেউ কেউ ধ্যানমগ্ন হয়ে যান। বিজ্ঞান বলছে কামাখ্যা মন্দিরের জল লাল কারণ মাটির খনিজ উপাদান। এটি দেবীর রক্ত নয়, ভূগর্ভস্থ স্রোতের প্রাকৃতিক রং। কিন্তু বিশ্বাসীরা বলেন বিজ্ঞান সব ব্যাখ্যা দিতে পারে না। তাদের কাছে এটা শুধু জল নয়, দেবীর শক্তির প্রতীক। অনেকে মনে করেন এই বিশ্বাসই মানুষকে দেবীর শক্তির সঙ্গে যুক্ত রাখে, আর তাই কামাখ্যা মন্দির আজও জীবন্ত শক্তিপীঠ। কামাখ্যা মন্দির শুধু ধর্ম নয়, নারী শক্তির প্রতীকও বটে। যেখানে সমাজে ঋতুস্রাবকে লজ্জার বা অপবিত্রতার সঙ্গে দেখা হয়, সেখানে এই মন্দির প্রমাণ করে রজস্রাব কোনো লজ্জা নয়, বরং সৃষ্টির প্রাকৃতিক চক্র। দেবী নিজেই এই প্রক্রিয়ার মাধ্যমে প্রকৃতিকে নবজীবন দেন। আজও অনেকে বলেন মন্দিরের আশেপাশে কিছু গোপন তান্ত্রিক রীতি এখনও চলে। যদিও প্রশাসন এসব অস্বীকার করে, তবুও পাহাড়ের গভীরে মাঝে মাঝে আগুনের আভা, অদ্ভুত শব্দ বা নিশুতি রাতে মন্ত্রধ্বনি শোনা যায় বলে দাবি করেন স্থানীয়রা। এমনকি কিছু বিদেশি অনুসন্ধানকারী রাতের অন্ধকারে ক্যামেরা বসিয়ে দেখেছেন অদ্ভুত আলো, আওয়াজ এবং তীব্র শক্তির তরঙ্গ, যা কোনো প্রাকৃতিক কারণে ব্যাখ্যা করা যায়নি। কামাখ্যা মন্দির একদিকে রহস্য, অন্যদিকে ভক্তির কেন্দ্র, যেখানে ভয়ও আছে, ভক্তিও আছে, কামনাও আছে, সৃষ্টিও আছে। এখানে শিব ও শক্তির মিলন, মহাশক্তির জাগরণ। যে ভক্তি নিয়ে আসে, সে ফিরে যায় শান্তি নিয়ে। যে কৌতূহল নিয়ে আসে, সে ফিরে যায় প্রশ্ন নিয়ে। আর যে নিষ্ঠা নিয়ে আসে, সে ফিরে যায় আশীর্বাদ নিয়ে। কামাখ্যা মন্দির শুধু একটি স্থান নয়, এটি এক অনুভূতি। এখানে প্রতিটি পাথর, প্রতিটি ফুল, প্রতিটি ধোঁয়া যেন দেবীর শক্তিতে ভরপুর।
হয়তো সবকিছুই বিজ্ঞান দিয়ে বোঝানো যাবে না, কিন্তু বিশ্বাসের শক্তি এমনই, যা অলৌকিকতাকেও বাস্তব করে তোলে। হয়তো সত্যিটা দেবী নিজেই জানেন, আমরা কেবল সেই রহস্যের কিছুটা অনুভব করতে পারি। তুমি কি মনে করো? কামাখ্যা মন্দিরের এই প্রথা কি কুসংস্কার, নাকি দেবীর অলৌকিক শক্তির প্রকাশ? তোমার মতামত জানাও নিচে কমেন্টে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেবী কামাখ্যার আশীর্বাদ তোমার জীবনে শক্তি, শান্তি ও সাফল্য বয়ে আনুক।